মানে মুর্শিদাবাদের সবচেয়ে পুরনো দুর্গাপূজা এখানে হয়। এবং বাইরে যে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে দেখেন বন্ধুরা, আপনারাই একবার দেখেন কিরকম অবস্থা রয়েছে এখন। পাঁচ নম্বর প্ল্যাটফর্মের দিকে, এখান থেকে মানে রামপুরহাট আজম। বন্ধুরা ট্রেন যা বাবা, যেই গাড়ি মুর্শিদাবাদ তিস্তার জেনারেলে ভিড় দেখেন একবার বন্ধুরা, সে তিস্তার জেনারেল। তো বন্ধুরা এত পরিমাণে বৃষ্টি হচ্ছে একবার দেখেন আপনারা। বন্ধুরা আমাদের ট্রেনের গতি দেখেন, তো কিছু ভিউ তো আপনারা দেখেন। হচ্ছে বন্ধুরা আজিমগঞ্জ স্টেশনের বাইরে। তো বন্ধুরা আমি আপনাদের সাথে কুশল এবং আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Traveller Kushal। এখন ঘড়িতে সময় হচ্ছে প্রায় চারটা বেজে চল্লিশ মিনিট এবং আজকে আমি জার্নি করব হচ্ছে যারা মানে মালদা থেকে মুর্শিদাবাদ তারপর রানাঘাট কৃষ্ণনগর যাবে তো তাদের জন্য সুবিধা হবে। অনেকদিন রুটে বিকালের সময় মানে বিকালের দিকে সেই দিকে বাসও চলে না। তো যাই হোক ট্রেনটা কভার করছি, মানে ট্রেনে করে গিয়ে দেখাচ্ছি আপনাদের যে কীভাবে আপনারা মুর্শিদাবাদ কৃষ্ণনগর এই এই দিকগুলোতে যেতে পারবেন। তো যাই হোক আর বেশি দেরি না করে স্টেশনে প্রবেশ করা যাক এবং আজকের ভিডিও তাহলে শুরু করা যাক। মানে মালদা থেকে হচ্ছে আপনার রানাঘাট কৃষ্ণনগর এবং মুর্শিদাবাদ যাওয়ার কিন্তু কোনো ডাইরেক্ট গাড়ি নেই। তো আপনারা যদি যেতে চান তাহলে ভিডিওটি শেষ অবধি দেখবেন, আমি আপনাদেরকে একদম সম্পূর্ণ ডিটেলসে বলে দেবো যে কীভাবে আপনারা যেতে পারবেন। তাও আবার এই বিকালের দিকে। মনে হয় আমি আমার ভিডিওতে প্রথমবার মানে মালদা টাউন থেকে বিকালের দিকে আমার ভিডিও শুরু করছি। তো যাই হোক স্টেশনে যাওয়া যাক। গাড়ি তিন নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিচ্ছে, তো দিয়ে দিয়েছে, তো গাড়ির সামনে গিয়ে আমি বাকি ইনফরমেশন দিচ্ছি। দেখেন বন্ধুরা একটা কথা বলে দিচ্ছি, যদি আপনারা মুর্শিদাবাদ কৃষ্ণনগর বা লালগোলার সাইডে যেতে চান তাহলে ভিডিওটি শেষ অবধি দেখবেন। মানে ট্রেনে করে, ওই রুটে ট্রেন চলে না, তো আমি ট্রেনে করে দেখাচ্ছি যে কীভাবে যাওয়া যায় ওই রুটে। ভিডিওটি শেষ অবধি দেখবেন। তো বন্ধুরা এখন সময় দেখিয়ে দিচ্ছি, দেখো চারটা বেজে পঞ্চাশ মিনিট, মানে উনপঞ্চাশ মিনিট। ট্রেন এখনই ছাড়বে, তো এখনই এলাম। তো যাই হোক ট্রেন ছাড়ুক, তারপর আবার আপনাদের সাথে কথা হচ্ছে। সময় দেখো বন্ধুরা চারটা বেজে একান্ন মিনিট, আর এখন ট্রেন আমাদের ছেড়ে বেরাচ্ছে মালদা টাউন স্টেশন। বন্ধুরা এটা হচ্ছে মালদা হাসপাতাল, আর ওটা হচ্ছে মালদা কলেজ, মানে মালদা হাসপাতাল কলেজ ওটা। হাসপাতাল।
হ্যাঁ, কোচ মোটামুটি খালি রয়েছে, আজকে অবশ্যই বসার জায়গা পেয়ে যাবেন। বন্ধুরা ট্রেন এখন দাঁড়াচ্ছে চামাগ্রাম স্টেশনে। তো দেখেন বন্ধুরা, বিকালবেলা ট্রেন এখন দাঁড়িয়ে গেছে চামাগ্রাম স্টেশনে, ওই যে। তো যাই হোক, কথা হচ্ছে আপনাদের সাথে ফারাক্কা ব্রিজের ওপর। গাড়ি দাঁড়িয়ে গেছে তাই জন্য একটু দেখতে দিলাম। এই যে এটা হচ্ছে চামাগ্রাম স্টেশন। তো বন্ধুরা অনেকদিন পর মানে বিকালের দিকে ফারাক্কা ব্যারেজ পার করছি, তো খুবই ভালো লাগছে আমার। দেখ তো বন্ধুরা, নির্ধারিত সময় থেকে প্রায় দুই মিনিট আগে আমাদের ট্রেন এখন চলে এসেছে new Farakka junction, station code N F K. গাড়ির এখানে আসার কথা ছিল পাঁচটা বেজে সাতাশ মিনিট, তো গাড়ি চলে এসেছে পাঁচটা বেজে পঁচিশ মিনিটে। তো জেনারেলের কন্ডিশন আপনারা দেখতে পেলেন কীরকম কী অবস্থা রয়েছে, দেখালাম আপনাদের। তো নিউ ফারাক্কা বেসিক্যালি বলতে গেলে যে ফারাক্কা ব্যারেজটা দেখলেন ওটা হচ্ছে মানে মালদা এবং মুর্শিদাবাদ দুটি জেলাকে মানে আলাদা করেছে, এবং উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ সেই একই ব্রিজ আলাদা করেছে। এবং ফারাক্কা যে ব্রিজটা দেখলেন ওখানে জলবিদ্যুৎ উৎপাদন করা হয়, এবং পাশেই রয়েছে এনটিপিসি, ওখানে তাপবিদ্যুৎ উৎপাদন করা হয়। যাই হোক, আজকে ফারাক্কার আপনাদের অনেক ইনফরমেশান দিয়ে দিলাম। এখানে টোটাল একটা দুটা আর ওই সাইডে দুটো, মানে টোটাল চার চারটা প্ল্যাটফর্ম রয়েছে বন্ধুরা, চারটা। তো যাই হোক, কথা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী স্টপ ধুলিয়ান গঙ্গাতে।
তো বন্ধুরা ট্রেন এখন ছেড়ে বেড়াচ্ছে নিউ ফারাক্কা জংশনে। এই যে ডবল লাইনটা যেটা দেখতে পাচ্ছেন ওটা চলে গেল রামপুরহাটের দিকে এবং আমরা ঢুকলাম এখন আজিমগঞ্জ লাইনে। তো যাই হোক বন্ধুরা, কথা হচ্ছে আপনার সাথে পরবর্তী স্টপ ধুলিয়ান গঙ্গাতে, এনটিপিসি। তো বন্ধুরা নির্ধারিত সময় থেকে প্রায় মানে নির্ধারিত সময় বলতে গেলে এক মিনিট আগে এসছে যদিও, আমাদের ট্রেন এখন এসে পৌঁছালো ধুলিয়ান গঙ্গা স্টেশন। ধুলিয়ান গঙ্গা মুর্শিদাবাদ জেলাতে অবস্থিত এবং ধুলিয়ান গঙ্গা বলতে গেলে হচ্ছে মানে মুর্শিদাবাদের সবচেয়ে পুরনো দুর্গাপূজা এখানে হয় এবং ধুলিয়ান রাজবাড়ি রয়েছে এখানে। আর সময় দেখতে হচ্ছে পাঁচটা বেজে সাতচল্লিশ মিনিট। গাড়ির আসার কথা ছিল পাঁচটা বেজে আটচল্লিশ এবং পঞ্চাশে বেরোনোর কথা ছিল। যাই হোক গাড়ি এক মিনিট অ্যাডভান্স এসছে। তো যাই হোক আপনাদের সাথে কথা হচ্ছে পরবর্তী স্টপ নিমতিতাতে। ধুলিয়ান গঙ্গা স্টেশনে দেখেন বন্ধুরা, নেমে আপনারা বাইরে যাওয়ার বহুত অপশান পাবেন। করে দিবি। তো বন্ধুরা এখন আমাদের ট্রেন এসে পৌঁছালো Nimtita station. Station code N M K D, Murshidabad জেলাতে অবস্থিত এবং এখানকার রাজবাড়ি মানে এখানে যেটা রাজবাড়ি আছে নিমতিতার রাজবাড়ি, সেখানে হচ্ছে সত্যজিৎ রায়ের জলসাঘরে সিনেমাটা শুটিং হয়েছিল, তাই জন্যই মানে নিমতিতার রাজবাড়িটা একটু বিখ্যাত। আর সামনে দেখতেই পাচ্ছেন সিগন্যাল হয়ে গেছে, তো এবার যেতে হবে, কিছু করার নাই। কথা বলছি আবার আপনাদের সাথে, আবার আপনাদের সাথে কথা বলছি জঙ্গিপুর রোডে। প্যাসেঞ্জার গাড়ির রেগুলার। এই বন্ধুরা নিমতিতাতে নেমে টোটো দেখান, ওটা স্টেশন আর এই যে এখানে টোটো স্ট্যান্ড।
তো বন্ধুরা ছটা বেজে কুড়ি মিনিট সময় দেখে দিচ্ছি। তো ছটা বেজে কুড়ি মিনিট আমাদের ট্রেন এখন এসে পৌঁছালো Jangipur road station, station code J R L E. Jangipur Murshidabad জেলাতে অবস্থিত এবং এখানকার বিড়ি এবং রেশম শিল্প খুব বিখ্যাত। যাই হোক, সন্ধ্যা লেগে গেল, আর সেরকম কিছু দেখার নেই। এই যে আকাশ পুরো রাস্তায় মেঘ মেঘ হয়ে আসছে, এই যে জঙ্গিপুর স্টেশন। যাই হোক, সন্ধ্যা লেগে গেল, বেশি কিছু আর করার নেই। তো কথা হচ্ছে আপনার সাথে পরবর্তী স্টপ আজিমগঞ্জে। মিডলে যদি কোনো ট্রেনের সাথে ক্রসিং হয় তাহলে সেগুলো দেখে দেবো এবং কয়েকটা স্টেশন স্কিপও আপনারা দেখে নেবেন। সামনে সিগন্যাল হয়ে গেছে, এই যে এবার বেরাতে হবে। যাই হোক বন্ধুরা, আমাদের ট্রেনের গতি দেখেন। বন্ধুরা, পারলে একবার আকাশের দিকে দেখেন কিরকম মেঘ হয়েছে। এরকম মেঘের মধ্যে মানে মেঘ তো ঠিক আছে, বিদ্যুৎ চমকাচ্ছে কিরকম দেখেন একবার, কিরকম জোরে জোরে বিদ্যুৎটা চমকাচ্ছে। বন্ধুরা, আকাশের অবস্থা তো দেখতেই পাচ্ছেন কিরকম বিদ্যুৎ চমকাচ্ছে আকাশে। আকাশের অবস্থা দেখতেই পাচ্ছেন কিরকম বিদ্যুৎ চমকাচ্ছে।
তো বন্ধুরা, এবার আমাদের সাথে দেখা হবে train number one three four double six five up Malda town Howrah intercity express via Azimganj. বন্ধুরা, বাইরে দেখতেই পাচ্ছেন কিরকম বিদ্যুৎ চমকাচ্ছে। যাই হোক, ট্রেন জার্নি রিভিউ সব ঠিক আছে মোটামুটি, কাজ চালানোর মতো। বন্ধুরা, আমি এবার নবদ্বীপ ধাম বালুরঘাট এক্সপ্রেসের আপনাদের বাথরুমের রিভিউটা দিয়ে দিচ্ছি। সামনে দেখতে পাচ্ছেন একটা মিরর রয়েছে, বেসিন রয়েছে, জল আসছে মোটামুটি, নিচে ডাস্টবিন নেই, দুদিকে দুটো বাথরুম রয়েছে, অগ্নি নির্বাপক যন্ত্র রয়েছে একটা, ওখানে মানে বিড়ি সিগারেট খেলে ওখানে অ্যালার্ম বাজবে। এভাবে ঢুকে লক করে দিলেন। একটা মিরর রয়েছে, মানে মোটামুটি পরিষ্কার রয়েছে, লাইট রয়েছে একটা, ফ্ল্যাশ ফ্ল্যাশ নিচ দেখানো যেতে পারে, মোটামুটি পরিষ্কার রয়েছে। নিচে একটা ডাস্টবিন রয়েছে, আর এই যে এখানে ফ্ল্যাশ রয়েছে, জল আসছে, জল আসছে। তো যাই হোক, এই ছিল আমাদের ট্রেনের বাথরুমের কিছু রিভিউ। মানে মোটামুটি পরিষ্কার রয়েছে, নিট অ্যান্ড ক্লিন রয়েছে মোটামুটি, মানে দশের মধ্যে ছয় থেকে সাত, সাত না আট মতো দেওয়া চলে। সময় দেখেন বন্ধুরা, সময় দেখেন বন্ধুরা, ছটা বেজে সাতচল্লিশ মিনিট।
তো বন্ধুরা এখন আমরা এসে পৌঁছালাম Azimganj junction, station code A Z. Azimganj Murshidabad জেলাতে অবস্থিত এবং আজিমগঞ্জ মানে মুর্শিদাবাদ পৌরসভা অঞ্চল এবং নদী ওপারের নদী, নদী পার করলেই জিয়াগঞ্জ। জিয়াগঞ্জে জানেনই বিখ্যাত গায়ক অরিজিৎ সিংয়ের বাড়ি। আজকের ভিডিও এখানেই শেষ হচ্ছে না, আজকের ভিডিও চলবে, মানে দেখাবো আপনাদেরকে যে কিভাবে আপনারা মালদা থেকে সহজেই ট্রেন ধরে বিকালের মানে বিকালের দিকে আপনারা সহজেই ট্রেন ধরে চলে যেতে পারবেন কৃষ্ণনগর, লালগোলা, তারপর মুর্শিদাবাদ, এইসব এই সমস্ত জায়গাগুলো। তো যাই হোক, আজকের ভ্লগ এখানে শেষ হচ্ছে না, আর কিছুক্ষণ দেখেন। তখন সময় দেখেন ছটা আটান্ন হয়ে গেছে। তো আবার ভিডিও দেখেন, ভিডিওতে বলে দিচ্ছি আমি আবার। তো যাই হোক ভিডিওটা দেখেন। আর সামনে আসছে তিস্তা তোরসা এক্সপ্রেস, শিয়ালদা থেকে নিউ আলিপুরদুয়ার। তো দেখাচ্ছি সেটা আপনাদেরকে আজিমগঞ্জে অ্যারাইভালটা এক নম্বর প্ল্যাটফর্মে, মানে শিয়ালদা থেকে আসছে আজিমগঞ্জের এক নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে, অ্যারাইভ হচ্ছে, তো দেখাচ্ছি। তিস্তার জেনারেলে ভিড় দেখেন একবার বন্ধুরা, সে তিস্তার জেনারেল কোচ ভিড় দেখেন। শিয়ালদা নিউ আলিপুরদুয়ার তিস্তা তোরসা এক্সপ্রেস। তো বন্ধুরা এই হচ্ছে আজিমগঞ্জ স্টেশনের বাইরে তো কিছু ভিউ, তো আপনারা দেখেন। হচ্ছে বন্ধুরা আজিমগঞ্জ স্টেশনের বাইরে, আপনারা এখান থেকে বিভিন্ন জায়গায় যাওয়ার টোটো পেয়ে যাবেন। বন্ধুরা আজিমগঞ্জ স্টেশন মানে অমৃত ভারত প্রকল্পের কাজ চলছে এখানেও। ঘড়ির কাঁটায় দেখেন সাতটা বেজে একুশ মিনিট এবং আমি এখন বাইরে এবং আমি এখন বাইরে দাঁড়িয়ে রয়েছি আজিমগঞ্জ স্টেশনের। এবং সামনে দেখেন বাইক পার্কিং এর জায়গা রয়েছে, টোটো স্ট্যান্ড রয়েছে, অনেক কিছু রয়েছে। তো যাই হোক, আবার ট্রেনের সামনে যাচ্ছি সাতটা পঞ্চাশে, মানে আজিমগঞ্জ কাশিমবাজার মেমু। তো সেটাতে একদম এন্ড টু এন্ড জার্নি করবো। তো আপনার সাথে কথা হচ্ছে আবার ট্রেনের সামনে। দেখেন বন্ধুরা, মানে আজিমগঞ্জে আপনারা মোটামুটি সাতটার মধ্যে ঢুকে যাবেন। আবার পরের গাড়ি মানে আজিমগঞ্জ কাশিমবাজার মেমু সাতটা পঞ্চাশে আছে। তো সেটি সময়ের মধ্যে আপনারা কিছু খাওয়া দাওয়া করে নিতে পারেন এখানে। যাই হোক, ট্রেন আসুক, আবার কথা বলছি।
সময় দেখেন সাতটা বেজে একচল্লিশ মিনিট এবং আমি দাঁড়িয়ে রয়েছি আজিমগঞ্জ স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্ম। এখান থেকেই ছাড়বে কিন্তু আজিমগঞ্জ কাসিমবাজার মেমো। তো সেই ট্রেন ধরে আমরা মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সহজেই চলে যেতে পারবো। মানে এই ট্রেনটা যাবে না, এই ট্রেনটা কাসিমবাজার অবধি যাবে। তো আপনারা যদি কোথাও যেতে চান, মানে কৃষ্ণনগর, তারপর মুর্শিদাবাদ, তারপর আর কি লালগোলা, তো আমার ডিসক্রিপশানটা একবার ফলো করবেন, ইউটিউবের ডিসক্রিপশানটা আমি সেখানে সমস্ত কিছু লিখে দেবো। তো গাড়ি আমাদেরকে মানে নবদ্বীপ ধাম মানে বালুরঘাট নবদ্বীপ ধাম এক্সপ্রেসটা আমাদেরকে নামিয়েছিল এক দুই হ্যাঁ তিন নম্বরে, এবং সেখান থেকে আমরা এখন চলে এলাম পাঁচ নম্বর প্ল্যাটফর্মের দিকে। এখান থেকে মানে রামপুরহাট আজিমগঞ্জ যেটা মেমু চলে সেই মেমুটা এলো পাঁচ নম্বরে, এবং এটাই আবার মানে আজিমগঞ্জ কাসিমবাজার মেমু হয়ে যাবে। তো যাই হোক, ট্রেন ছাড়ুক, তারপর আবার আপনার সাথে কথা বলছি। এখন সময় দেখে নেন একবার, সাতটা বেজে বিয়াল্লিশ মিনিট। আর আকাশের অবস্থা দেখে বুঝতেই পারছেন মানে প্রচন্ড জোরে ঝড় বৃষ্টি হতে পারে হয়তো। তো বন্ধুরা, এখন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আজিমগঞ্জ কাসিমবাজার মেমু দেখার জন্য, একবার দেখেন। তো বন্ধুরা, ভিতরে ফ্যান চলছে, তাই জন্য আওয়াজ বোঝা যাচ্ছে না, তাই জন্য একটু নিচে নামলাম। দেখতেই পাচ্ছেন বৃষ্টি শুরু হয়ে গেছে এবং মেমু মানে পুরোটাই খালি রয়েছে। আমি আপনার মানে আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, ভিতরে ফ্যান চলছে তো আওয়াজ আসছে না। তো যাই হোক দেখেন, মানে এক কথায় পুরো গাড়ি খালি রয়েছে, আসলেই জায়গা পেয়ে যাবেন। এটা হচ্ছে লালগোলা লাইন বন্ধুরা, এই লাইন লালগোলা। আর দেখেন বন্ধুরা বৃষ্টি কি পরিমাণে হচ্ছে। না সে একটা ট্রেন দাঁড়িয়ে আছে মুর্শিদাবাদে, মালগাড়ি। বৃষ্টি যে পরিমাণে হচ্ছে, বাহ, ক্যামেরাটাও গেল বন্ধুরা। ট্রেন যা বাবা, যেই গাড়ি মুর্শিদাবাদে ঢুকলো লাইন চলে গেল।
বন্ধুরা ট্রেন ঢুকলো এখন মুর্শিদাবাদ জংশন। বাপরে বাপ বৃষ্টি। সময় দেখেন আটটা বেজে ষোলো মিনিট। এখন কাশিমবাজার স্টেশন এলাম, খুব বৃষ্টি হচ্ছে। তো আমি আপনাদের একটু ডেসক্রিপশনটা চেক করে নেবেন, ওখানে আমি পুরো ডিটেলসে লিখে দেবো একদম। কাশিমবাজারের আগের স্টেশনে মুর্শিদাবাদ ছিল, তো বৃষ্টির কারণে সেটা ভালো করে ক্যাপচার করতে পারলাম না। তো বৃষ্টি বিদ্যুৎও চমকাচ্ছে, মোবাইল চালাতে মানে একটু তো যাই হোক চেক করে নেবেন এবং ডিসক্রিপশানটা চেক করবেন, আমি সেখানে সমস্ত ডিটেলস লিখে দেবো। তো বন্ধুরা এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, একবার দেখেন আপনারা। তো এই মেমুটাই আবার নটার দিকে ছাড়বে, তো যতক্ষণ পারি মেমুটাতে বসে থাকবে। বৃষ্টি দেখেন একবার। যাই হোক আজকের ভিডিও অবধি, কেমন লাগলো অবশ্যই জানাবেন। বাইরে দেখেন একবার, বাইরে দেখেন কিরকম পরিমাণে বৃষ্টি হচ্ছে।